নমস্কার বন্ধুরা, আজকে ছিল আমার বড় ভাগ্নির জন্মদিন। তো সন্ধ্যার পর আমরা আমার বোনের বাড়িতে চলে গিয়েছিলাম। গিয়ে দেখি ওরা সব রেডি করে ফেলেছিল। এটা একটা বৌদি, আমার বোনের জামাই, সবাই এসে গেছে, সবাই আনন্দ করছিল। আমার ছোট ভাগ্নি ওকে কাটতে দিচ্ছিল না কেকটা, তারপরে নিয়ে কেটেছে কোনো মতে। সবাই আনন্দ করছিল, সাথে আমার মাও আছে। সবাই দেখুন, সবাই মিলে আনন্দ করছে, কেক কাটছে। আর ছোট জন তো যা করছে কি বলবো, খুব আনন্দ হয়েছিল। এগুলি আমার বোনের পিসি, দিদি, ওরা ওকে সবাই আদর করে, তাই সবাইকে আমার বোন নিমন্ত্রণ করেছিল। খুব সুন্দর হয়েছিল কালকের দিনটা। তারপর কেক কাটার পর সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। আমি এই ফাঁকে একটু কেকটাকে ভিডিও করে নিলাম। সুন্দর হয়েছিল কেকটা দেখতে। সবাইকে আমার ভাগ্নি কেক খাওয়াচ্ছিল, সবাই ওকে আশীর্বাদ করবেন যাতে ও অনেক বড় হয়।
দিদন রে খাওয়া।
সবাই কত আনন্দ করছিল দেখুন। ওকে সবাই কেক মেখে দিচ্ছিল ওর গালে। আমার মা এসব দিকে চলে এসেছে, আমার আবার এসব পছন্দ করে না উনি। তারপর সবাইকে খাওয়াতে বসে গিয়েছি। ওরা আমার বোনের পিসি হয়, এই আমার ভাগ্নি, ওই আমার ছোট ভাগ্নি, ওরা দুই দিকে বসেছে। ও তো আজকে খুব আনন্দে ছিল, সবাইকে খাবার পরিবেশন করাবে, ও নিজেও খাবে। আমার বড় ভাগ্নি বসে গেছে, সবার কাছে এখন সবার প্লেট পড়ে গেছে। আস্তে আস্তে এখন খাবার দিয়ে দেবে। মেনুতে ছিল সাদা ভাত, চিকেন, তারপর ছিল টমেটো শুটকি চাটনি, স্যালাড ছিল, এই ডাল, ডাল করেছিল মসুর ডাল, ভাত পড়ে গেছে ধোয়া ওটা একদম গরম গরম ভাত। আমার ভাগ্নিকে দিয়ে শুরু করেছে, ছোট ভাগ্নিকে দিয়ে আমাদের ছোট মা। সবাই দেখুন।